হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আমরা সকাল, এখন বাজে 11টা। তো দেখো আমরা রেডি হয়ে গেছি, আমাদের আবারও যেতে হচ্ছে ডাক্তারের কাছে। তো আরশির কানের সমস্যাটা বেড়েছে, তাই আর দেরি করছি না, এখন ডাক্তার না দেখালে আর হচ্ছে না, তাই ডাক্তার দেখাতে চলে যাচ্ছি। তো আজকের ভিডিওতে তোমরা আরশির মাকে দেখতে পাবে। তো আমি ক্যামেরার সামনে আসি না, কারণ আমার শরীর ভালো না, আবার সব সময় কোনো না কোনো কিছু হয়েই থাকে, তাই দিনে দিনে রোগা হয়ে যাচ্ছি, তাই ক্যামেরার সামনে আসতে কেমন লাগে। তো আজকে একটু আসলাম। তো দেখো এখন যাচ্ছি বাবুরহাটে ডাক্তার দেখাতে। তো এখন রাস্তায় আছি। তো রাস্তাটা প্রচুর ভাঙা, এদিকে ওদিকে ধুলো, যেতে খুব অসুবিধাই হচ্ছিল, চোখে ধুলো টুলো লাগছিল। তো এখন একটু ভালো রাস্তায় উঠেছি, তাই ভিডিও করছি, আর এতক্ষণ তো ভাঙা ছিল। তারপরে দেখো আমরা বাবুরহাট হাসপাতালে চলে এসেছি। তো হাসপাতালের ভিতরে ভিডিও করব না, কারণ এদিকে যেহেতু মানুষের ভিডিও কম করে, তাই এটা অন্যরকম দেখায়, কে কীভাবে নেবে, তাই ভিতরে ভিডিও করব না। তো আমরা পৌঁছে গেছি, এখন আমি বন্ধ করে দেবো। তো তারপরে দেখো এখানে আমরা বাড়িতে চলে এসেছি। তো চলো ব্লগটা আর বাড়াবো না, চলো টাটা।